নমস্কার প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের সকলকে জানাই সান্ধ্যকালীন শুভেচ্ছা। আমরা আবারও চলে এসেছি বিটিভি ত্রিপুরার নিয়মিত আয়োজন কবি ও কবিতার আসরে। আমি সীমা। আমাদের সাথে আজকে অতিথি হয়ে আছেন রাজ্যের বিশিষ্ট কবি শ্রদ্ধেয়া অসীমা দেবী।
নমস্কার, আমি কৈলাসহর থেকে এসেছি। আমার নাম অসীমা দেবী, আমি ফিলোসফির পিজিটি।
আজ এই গুণী কবির পাশাপাশি আপনাদের সঙ্গে আমরা কিছুটা সময় কাটাবো কবিতার আড্ডায়। তো চলুন কবির কাছে স্বরচিত কবিতা শুনে নিই এবং কবির কবি হয়ে ওঠার নেপথ্যের কাহিনী আমরা জেনে নিই। সঙ্গে থাকুন, চলুন কবির কাছে চলে যাই। হ্যাঁ, তো কেমন আছো তুমি?
হ্যাঁ, এখন মোটামুটি আছি।
আচ্ছা, তো লেখালেখির জগতে কিভাবে আসা হয়েছে, শুরুটা ঠিক কিভাবে?
শুরুটা ঠিক কিভাবে বলতে গেলে, এমনিতে আমি যখন কলেজে পড়তাম তখন থেকেই লেখালেখি শুরু হয়েছিল। আমি কৈলাসহর রামকৃষ্ণ মহাবিদ্যালয়, কৈলাসহরে যেটা আছে ওখানেই পড়েছি, কৈলাসহর রামকৃষ্ণ মহাবিদ্যালয়ে। তো সেখানে একটা কলেজ উইক হতো, কলেজ উইকে। তো কলেজ উইকে বসে কবিতা লিখো একটা প্রোগ্রাম হতো।
আচ্ছা
তো ওইখানে আমি প্রথম অংশগ্রহণ করি আর কি। তো ওইখানে বসে কবিতা লেখো একটা মানে তাৎক্ষণিক একটা বিষয় ছিল, আমাকে দিয়েছিল।
আচ্ছা,
তো আমি সেটা দেখেছি, মানে আমি ভাবিনি যে আমি লিখতে পারবো বলে, এমন আর কি। মানে তারপরে লিখলাম, লেখার পরে আমি তো বাড়িতে ছিলাম, হঠাৎ সন্ধ্যার সময় খবর এলো আমি নাকি ফার্স্ট হয়েছি, আমাকে গিয়ে কবিতা আবৃত্তি করতে হবে।
বাহ
মানে তখন থেকেই শুরু বলতে গেলে।
বাহ, খুব সুন্দর। আসলে এইভাবেই শুরুটা হওয়ার ছিল। তাহলে কি এটা কলেজ জীবন থেকে শুরু হয়েছে?
হ্যাঁ, মোটামুটি কলেজ জীবন থেকেই। এমনিতে যখন ক্লাস 11 বা 12-এ পড়তাম তখন একটু লেখার চেষ্টা করতাম শুধু আর কি। আর এটা মানে প্রকাশ পেয়েছে ওই কলেজ উইকে আর কি,
আচ্ছা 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 আচ্ছা, তাহলে এবার আচ্ছা, তো আমরা এবার একটা স্বরচিত কবিতা শুনে নিই।
কলেজ উইকের প্রোগ্রামে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার একটি কবিতা নিখোঁজ, এটা পড়ে শোনাচ্ছি। মানে আবৃত্তি আমি তেমন করতে পারি না, একটু পাঠ করছি আর কি।
হুম হুম, ঠিক আছে, ঠিক।
আজ মেয়েটি একা একা ঘুরে বেড়াচ্ছে, বুকের ব্যথাটা বড্ড বেশি বেড়েছে, কারো সাথে কথা বলতে ওর ভালো লাগছে না।
মাঝে মধ্যে মনে হচ্ছে নিজের ঠিকানাটাও বুঝি ভুলতে বসেছে সে। নিভৃতে বসে ঘোলা জলে তাকিয়ে থাকে নিজের বিকৃত মুখমণ্ডলের দিকে। আগের মুখাবয়বটা ভালোই ছিল, কেন যে ধীরে ধীরে বিকৃত রূপ ধারণ করতে হলো। চেতনার দ্বার উন্মোচন করলেই যেভাবে একে একে ভেসে উঠত কত ভালো লাগা, মন্দ লাগা, আরও কত ছবি, এখন যেন তেমনটা আর হয় না। পরমুখাপেক্ষী মনটাও হারিয়ে যায় গড্ডালিকা প্রবাহে, মানিয়ে নিতেই হয়। নব্যের নিশান উড়িয়ে যায় সকলে। আজকাল সকলের মাঝেই একটা বিজ্ঞ ভাব দেখা যায়। মেয়েটি বিজ্ঞের ভিড়ে যেন হারিয়ে ফেলেছে নিজেকে। ধোঁয়াশার অন্তরালে সর্বদা সব কিছুই আবছা দেখা যায়। মায়াময় এক শৃঙ্খলে নিজেকে বেঁধে রাখা, মিথ্যার মোড়কে মোড়া এই সমাজের ভাগ্য লিখন। কালের গহ্বরে চলে যায় কত সত্যের দ্যুতিময় কাঞ্চন। আজ ললনার কুন্তল যেন অবিন্যস্ত, কলেবর ভীষণ কর্দমাক্ত, চিনতে পারাটা খুবই কষ্টসাধ্য। তবে আজও যখন উন্মুক্ত মনোরম নীলিমার দিকে তাকিয়ে খোঁজে নিজের অস্তিত্ব, স্বাদ জাগে ঠিক আগের মতোই নির্ঝরের সাথে ঝরে পড়তে, কান্তারে কান্তারে শ্যামলিমায় ভরে উঠতে, প্রথম শ্রাবণের ধারায় সিক্ত হতে। সেই রাঙামাটির মেদুর গন্ধ সে আজও ভুলেনি। কখনো নৈসর্গিক রূপে রূপসী হতে চায়, কখনো আবার স্বাদ জাগে ঠিক আগের মতোই জ্বলে উঠতে প্রতিবাদের লেলিহান শিখায়, রঙে রঙে রাঙিয়ে দিতে চায় দিগন্ত রেখা। সাজ জাগে শিশির বিন্দুর অন্তরে গেঁথে দিতে হীরক দ্যুতি, সোনালি ধানের শীষের উপর লিখে দিতে চায় বুভুক্ষুর নাম। সত্যের অমৃত কলস ভরে ঝেড়ে দিতে চায় মিথ্যার হলাহল। স্রোতস্বিনীর মতো যখন চলে যায় বেলা, তখনই সে বসাতে চায় ভাবগম্ভীর মেলা। তার ইচ্ছে মেলায় থাকা নানা সম্ভারে উপকৃত হবে মানব সমাজ, আর সেই সঙ্গে চলতে থাকবে সবার নিত্য নৈমিত্তিক কাজ।
অভিভাবক সাধ করে তার নাম রেখেছিলেন কবিতা।
বাহ, খুব সুন্দর একটা কবিতা শুনেছি আমরা, ভীষণই ভালো লেগেছে তোমার কণ্ঠে কবিতাটা শুনতে।
নমস্কার।
এবার আমরা পরের প্রশ্নে চলে যাব। তোমার শৈশবটা ঠিক কোথায় কেটেছে?
আমার শৈশবটা ঠিক বলতে গেলে আমি এমনিতে এখন তো কৈলাসহরে থাকি, তো আমার জন্ম হয়েছে Agartala তেই। আমার বাবা মানে কর্মসূত্রে Agartala তেই থাকতেন। তিনি এখন যেখানে ডায়েট কলেজটা আছে, যেখানে ডায়েট কলেজ, তারপরে SCERT বোর্ডটা আছে, সেখানে আগে বেসিক ট্রেনিং কলেজ ছিল। তো ওইখানের তিনি লেকচারার ছিলেন আর কি। তো ওইখানে কোয়ার্টারেই আমরা থাকতাম।
আচ্ছা,
তো আমরা, হ্যাঁ হ্যাঁ, বাবার নাম স্বর্গীয় গৌরমোহন দেব।
বাবা লেকচারার ছিলেন।
তো উনি লেকচারার ছিলেন। আমরা মা বাবা আর তিন বোন, মানে পাঁচজন ছিলাম আর কি কোয়ার্টারে।
আচ্ছা,
তো মানে সেখানে মানে আমি যখন আমি মাধ্যমিক পর্যন্ত এখানে কোয়ার্টারে হ্যাঁ, Agartala তেই ছিলাম।
Agartala তেই।
আর আমি পড়েছি মহারানী তুলসীবতী বালিকা বিদ্যালয়ে।
আচ্ছা আচ্ছা
মানে সব কিছু মিলে মানে আমাদের ওই যে জায়গাটা বেসিক ট্রেনিং কলেজে আমাদের যে এলাকাটা ছিল, মানে সেটা মানে স্বপ্নের মতো আর কি। এখনও আমার চোখ বন্ধ করলেই সেটা এখনও আমার চোখের সামনে ভেসে ওঠে আর কি। ওখানে ওই ইউক্যালিপটাস গাছগুলো, তারপর আছে এই টেনিস কোর্ট একটা ছিল, তারপর একটা কাঞ্চন ফুলের গাছ, কাঠগোলাচের গাছ, তারপরে কুমিররা থাকার জন্য একটা বড় লেক ছিল আর কি। এটা শুকনো ছিল, তো ওইখানে আমরা ছোটোবেলায় মানে খেলাধুলা করতাম আর কি। মানে একটা মানে স্বর্গ, মানে একটা স্বপ্নের মতো ছিল আর কি ওই তখনকার দিনগুলি আর কি।
আচ্ছা আচ্ছা, তার মানে শৈশবটা খুব ভালো কেটেছে, আনন্দে কাটানো হয়েছে।
খুবই মানে আনন্দে কাটিয়েছি। হ্যাঁ হ্যাঁ, খুবই আনন্দে কাটিয়েছি।
আচ্ছা, শৈশবের স্মৃতিও এখন মনে পড়ে। আচ্ছা, শৈশবের স্মৃতি নিয়ে কি কোনো কবিতা আছে এখন হাতের কাছে?
শৈশবের স্মৃতি নিয়ে তেমনটা লিখিনি আর কি।
আচ্ছা আচ্ছা, পরবর্তীকালে আমরা নিশ্চয়ই আশা করব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা, এবার আমরা আরেকটা কবিতায় যাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন একটা মানে মোটামুটি একটা ছন্দবদ্ধ কবিতা বলছি আর কি।
আচ্ছা,
কবিতার নামটি হচ্ছে প্রতিনিয়ত। ফুটছে ফুল নয় সে ভুল, প্রতিদিনই ফোটে ফুটবেই। উদিত রবি সে নয় ছবি, নিত্য ওঠে উঠবেই। গাইছে পাখি নেই যে ফাঁকি, আজও গায় গাইবেই। বইছে হাওয়া সে পরম পাওয়া, প্রতিদিন বয় বইবেই। ঊর্ধ্বে আকাশ সুনীল বাতাস, সুনীল আকাশ সে যে হাসে হাসবেই, পদতলে কঠিন ভূতলে ফলছে ফসল ফলবেই। মানব মন প্রতিক্ষণ চিন্তায় রত থাকবেই। হিংসার দেশ নাই যে শেষ, ক্রমবর্ধিষ্ণু বাড়বেই। লোভ লালসা বসায় জলসা মানব চিত্তে বসাবেই। যুদ্ধ শান্তি ভুল ভ্রান্তি আসবে জীবনে আসবেই। জনম মরণ এই তো ধরন, চলবে চক্র চলবেই। চলো সকলে সত্যের দখলে, আনবো পরিবর্তন আনবই।
বাহ, খুব সুন্দর। সত্যি আমাদের পরিবর্তন আনা দরকার। বিভিন্ন ক্ষেত্রে যেখানে অবক্ষয় আছে সেখানে আমরা পরিবর্তন অবশ্যই চাইব। সুন্দর কবিতা শুনেছি। এবারে আমরা জানতে চাইব যে কবিতা ছাড়া কি অন্য কিছু লেখা হয়?
কবিতা ছাড়া আমার মানে কবিতা লিখতেই বেশি ভালো লাগে আর কি। বিশেষ করে আমার মানে টাইমের অভাব, যেহেতু কর্মব্যস্ত জীবনে, আর গল্প বা যে অন্য কিছুতে একটু টাইম বেশি লাগে, তো আমি কবিতাটাই লিখি আর কি।
আচ্ছা, বেছে নিয়েছো।
হ্যাঁ হ্যাঁ। আর ছোট ছোট একটা দুটো গল্প লিখেছিলাম যখন কলেজে পড়তাম, তো সেগুলি মানে কোনো প্রকাশিত হয় না, এমনিতেই লিখেছিলাম আর কি।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। তার মানে আমরা ধরে নিতেই পারি যে কবিতার দিকেই ঝোঁক।
হ্যাঁ হ্যাঁ, ঝোঁকটা কবিতার দিকেই।
আচ্ছা আচ্ছা। আর কোনো কাব্যগ্রন্থ আছে নিশ্চয়ই নাকি?
হ্যাঁ হ্যাঁ, কাব্যগ্রন্থ আছে। আমার প্রথম কাব্যগ্রন্থটির নাম হচ্ছে ইচ্ছে ঘুড়ি।
আচ্ছা,
আর দ্বিতীয় কাব্যগ্রন্থটির নাম হচ্ছে আকাশ তোরণ।
বাহ,
আর যৌথ কাব্যগ্রন্থ অনেকগুলি আছে।
আচ্ছা আচ্ছা, বাহ, খুব ভালো লেগেছে। এবার আমরা আরেকটা কবিতায় চলে যাব।
আচ্ছা আচ্ছা, সেটার নাম হচ্ছে তুমি কি চাও। তুমি আর কবে বুঝবে, শুধু বোঝার ভান করো। তোমার সাথে লড়াইয়ে আর পেরে উঠতে পারছি না। নিস্তব্ধ পরিবেশে তোমার আত্মপ্রকাশ, নীড়ে নীড়ে বেড়ে উঠেছিলে যে সেদিন। কত বছর পেরিয়ে যাওয়ার পর তুমি এই তো এলে। ডাইনোসরদের আশেপাশে তোমার অশরীরী চোখ খুঁজছিল অস্তিত্ব। তুমি তখন কোথায় ছিলে? তোমার এই হোমোসেপিয়েন্স হয়ে ওঠার ঘাত প্রতিঘাতের গল্প আজ তুমি ভুলে যেতেই পারো। প্রাগৈতিহাসিক যুগ থেকে কত ধাপ পেরিয়ে এসেছ। তুমি নাকি আজ একমাত্র সভ্যজীব, তাই বুঝি এত আত্মশ্লাঘা।
তোমার জন্য তুমি সৃষ্টি করেছ কৃত্রিম অমরাবতী, আবার সৃষ্টি করেছ নরকও। আজ তোমার আতিশয্য দেখছে সকলে, দেখছে পারমাণবিক বোমার বিস্ফোরণের ফলে লজ্জায় রাঙা হয়ে যাওয়া অন্তরিক্ষ, দেখছে নির্বাক প্রকৃতি, দেখছে ভয়ে শিউরে ওঠা শৈশব। আজ বুভুক্ষুর প্রতিটি গ্রাসে গ্রাসে তোমার প্রতি অভিসম্পাত, যে গ্রাস তুমি ছিনিয়ে নিচ্ছ প্রতিনিয়ত। তোমার সুন্দর মুখাবয়বের অন্তরালে তুমি যেন এক ভয়াবহ ড্রাগন, মুখনিসৃত আগুনে সব কিছু করছো ছারখার। ধর্মের নামেও আজ অবনীতে ছড়িয়ে দিচ্ছ হিংসা। আজ হিংসাও যেন লজ্জা পাচ্ছে তোমার হিংস্রতার কাছে। নবজাতকের লোচনে আজ বিভীষিকার চিহ্ন, চিহ্নিত তুমি তো করলে। রেখে যেতে পারবে তো তাদের জন্য বিশুদ্ধ বায়ু, উর্বর জমি আর উজ্জ্বল ভবিষ্যৎ? যেখানে প্রথম হয়েছিল তোমার চেতনার আত্মপ্রকাশ, সেখানেই হতে পারে তোমার চিরসমাধি।
খুব সুন্দর একটা কবিতা শুনেছি। প্রিয় দর্শক শ্রোতা, আবারও আমরা কবিতার আসরে ফিরে আসব, কবিতা শুনব এবং আড্ডা চলতে থাকবে। আপনারা সঙ্গে থাকুন, ফিরছি বিরতির পর।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।
স্যার, স্যার,
বাচ্চাদের টিফিনে যাই দিই তাই ফেরত আসে, কি যে করি।
জি স্যার, ওরা তো কিছুই খেতে চায় না।
চেটেপুটে খাবে, আবার ভালোও বলবে।
কি?
ফ্রুট ফানের কথা বলছি।
ফ্রুট ফান বিস্কুটের আনারসের ক্রিমি স্বাদে সবাই ডুবে যাবে আর বলবে।
ফিরে এলাম আবারও বিরতির পর। এবার আমরা আবারও চলে যাব কবির কাছে, কবিতা শুনব এবং আড্ডা চলতে থাকবে। আচ্ছা, তো এবারে আমরা জানতে চাইব যে এই যে সমাজে বিভিন্ন কিছু চলছে বা বিভিন্ন অবক্ষয় রয়েছে, সেখানে নারীদেরও একটা ব্যাপার রয়েছে, তো সেক্ষেত্রে নারীদের অগ্রগতির ব্যাপারে তুমি কি বলবে?
নারীদের অগ্রগতির ব্যাপারে, হ্যাঁ নিশ্চয়ই নারীদের তো অগ্রগতি হচ্ছেই, নাহলে তো সমাজটা এখানে আসতো না।
আচ্ছা,
নারীদের জন্যই সমাজ আজকে এখানে এসে পৌঁছেছে, নাহলে তো আমরা সেই আগের সমাজেই থাকতাম।
তবে একে অপরের পরিপূরক,
হ্যাঁ, একে অপরের অবশ্যই পরিপূরক। তো নারীদের ভূমিকা সেজন্য বেশি, কারণ নারী হচ্ছে মায়ের, মানে মায়ের প্রতিরূপ, মায়ের জাত যাকে বলা যায়। তো মাই, আমার মনে হয় যে মায়ের জন্যই এই জগৎ সংসার। তো সেজন্য নারী ভূমিকাটাই সবচেয়ে বড় বা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এই সমাজ চেঞ্জের ক্ষেত্রে।
বাবাও কিন্তু কোনো অংশে কম না।
না, অবশ্যই বাবা কম নয়, কিন্তু মার যে শিক্ষাদানটা সেটা কিন্তু মাতৃগর্ভ থেকেই শুরু হয়ে যায়। তখন মায়ের আচরণটা, মানে আচরণের প্রতিফলন কিন্তু ওই গর্ভে থাকা শিশুটার উপর প্রতিফলিত হয়।
আচ্ছা
এটা মানে মানে বৈজ্ঞানিকরাও সেটা দেখেছে।
আচ্ছা, আমরা কি তাহলে নারী সম্পর্কিত কোনো একটা কবিতা শুনবো?
হ্যাঁ, নারী সম্বন্ধে আমার দুটো কবিতা আছে, একটা ছোট আর একটা।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, শোনাচ্ছি।
হুম,
কবিতার নাম দিয়েছি তুমি নারী। তুমি হে প্রিয়া অনাদির আদি শক্তিতে ছিলে জেগে, প্রথম প্রেমের সুপ্তি ভঞ্জন তোমার পরশ লেগে। মধুবনে আকিঞ্চনে মিলন ফাল্গুনে, সঙ্গীতে সঙ্গীতে মায়া সুখ সুধা ঢেলে দিলে। ধুধু মরু প্রান্তরে পীযূষ সলিলে করেছ প্রাণ সিঞ্চন। মিলন পিয়াসে জাগালে ধরারে করে মধু আলিঙ্গন। জীবন আঙিনায় সাধের আয়নায় শত শত রূপে দেখি তোমার প্রতিফলন। আমারই প্রাণে প্রাণখানি বেঁধে গর্ভে করো প্রতিস্থাপন। শুরু থেকে শেষ করো অকৃতজ্ঞের প্রতিশ্রুতি পালন। তব রূপ সজ্জা ছেড়ে লোকলজ্জা, অনন্ত তিতিক্ষায় যুগে যুগে সভ্যতার প্রতিপালন।
বাহ, সুন্দর আরেকটা কবিতা শুনেছি। আচ্ছা, লেখালেখির জন্য কি তোমার কোনো নির্দিষ্ট সময় আছে, না যখন মনে আসে তখনই লেখো?
না, আমার কোনো নির্দিষ্ট সময় নেই, কারণ আমি মানে এটার জন্য নির্দিষ্ট সময় মানে কোনো সময় পাই না।
তো একেক সময় আমি স্কুলেও এসেও একটা দুটো লাইন লিখে লিখে ফেলি। মানে ওই যে যেই ভাবটাতে আমি লিখি, পরবর্তীতে যখন আবার লিখতে বসি মানে সেই ভাবটা যেন আমার চলে আসে আর কি। তো সংযোজন করতে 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 লেখাটা হয়ে যায় আর কি।
আচ্ছা, কথার ফাঁকে আমরা জানলাম কর্মজীবনে তুমি আছো, তো সেটা সেই কর্মজীবনটা কিসের সাথে জড়িত আছো?
ওইভাবেই চলছে। আমি শিক্ষকতার সাথে জড়িত আছি।
আচ্ছা, তো এই শিক্ষকতার ক্ষেত্রে ধরো যে ছাত্রছাত্রীরা রয়েছে তারা কি তোমার লেখালেখিতে উঠে আসে, প্রভাবিত করে?
আমার এমনিতে স্কুল লাইব্রেরিতে আমার বইগুলি রেখেছি, তারা পড়ে নিয়ে
আচ্ছা,
মানে আমাকে বেশ হ্যাঁ ভালো হয়েছে ম্যাডাম বলে, হ্যাঁ তারাও পড়ে আর কি।
অনুপ্রেরণা দেয়
তাদের কাছে মানে খুব ভালো লেগেছে, এটাই বুঝলাম।
এমন কি কোনো?
হ্যাঁ, তারা প্রভাবিত হয়।
আচ্ছা
তো লেখার চেষ্টা করে, তো একবার লেখার চেষ্টা করেছিল, আমি মানে ঠিকঠাক করে দিয়েছি আর কি। ওই ওয়াল ম্যাগাজিনে দিয়েছিল।
আচ্ছা আচ্ছা
মানে আমিও তাদেরকে একটু সে আমার সেটার থেকে হয়তো আমার থেকে একটু অনুপ্রেরণা পেয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে ওদের কাছ থেকে তুমিও অনুপ্রেরণা পেয়েছো এবং তুমিও তাদেরকে অনুপ্রাণিত করো।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা তো খুব ভালো জিনিস। এবং এটা এইভাবে হয়তো ভবিষ্যতে আরো আমরা কিছু কবি সৃষ্টি হবে, আমরা আরো কিছু কবিদেরকে পাবো আশা করছি। আচ্ছা, এবারে আমরা আরেকটা কবিতাতে চলে যাব।
আচ্ছা, নারী সম্বন্ধে আরেকটা কবিতা আমি শোনাই।
আচ্ছা, ঠিক আছে।
কবিতার নাম দিয়েছি তোমার কথা। অন্তঃপুরবাসিনী অগো তুমি আজ অবগুণ্ঠন খুলে এগিয়ে চলেছ। ঋষি গৌতমের অভিশাপে শোকে তাপে লজ্জায় পাথর হয়ে গিয়েছিলে, শ্রীরামের কৃপায় আপাতত অভিশাপ মুক্ত হয়েছ। ভুলে গিয়েছিল তোমাকে দুষ্যন্ত, দুর্বাসার অভিশাপ যেন আজও রয়ে গেল। যারা তোমাকে ভুলে গেছে, দূরে সরিয়ে রেখেছে, নানাভাবে প্রতিনিয়ত তোমার ওপর করছে অকথ্য অত্যাচার, তারা তো আর কেউ নয়, তোমারই একান্ত আপনজন। তোমার রুধিরে স্নাত হয়ে করেছে যারা প্রথম আলোর দর্শন, তোমারই স্তনামৃত পানে যাদের আননে ফোটে প্রথম তৃপ্তির হাসি, তারাই তোমাকে যুগ যুগ ধরে বানিয়ে রেখেছিল অবলা। তোমায় যেমন খুশি সাজতে বলা হয়, তুমি সেরকমই সেজে এসেছো। অন্নপূর্ণা সেজে আছো অনাদিকাল থেকে, উপেক্ষার অনলে দগ্ধ হওয়া অন্নরুটি।
রন্ধনে বেঁচে থাকে মানব সমাজ। তোমার অনন্ত ত্যাগ সহ্য গুণেই সংসার সুখী হয়। তোমার ত্যাগে, তোমার সংস্কারেই জন্ম নেয় দেবশিশু, ধন্য হয়ে ওঠে ত্রিভুবন। তবে একঘেয়েমির জাতাকলে পিষ্ট হওয়া অন্তরাত্মা মাঝে মধ্যে জ্বলে উঠছে। এই জ্বলে ওঠা অস্বাভাবিক নয়। আজ ব্যভিচারী পুরুষের আচরণ তোমাকেও করে তুলছে ব্যভিচারিণী। কারো নগ্নমনের ক্ষুধা মেটাতে তুমি পড়ে বেড়াচ্ছ প্রকাশ্যে অন্তর্বাস। তোমার মনের মাধুরীতে মিশেছে আজ অতৃপ্ত ক্ষুধা, যা ছুটে চলেছে অদেখা ভবিষ্যতের দোরগোড়ায়। কত যুগের কামনাসক্ত মনের অবদমিত ইচ্ছাগুলি যেন আজ বিকৃতভাবে না মাথা চাড়া দিয়ে উঠেছে। কোনো এক কালে যখন আমাদের এই সমাজেই প্রচলিত ছিল চতুরাশ্রম, সকল প্রকার ভোগ বাসনাকে ব্রহ্মচর্য পালনের দ্বারা পরিমার্জিত করা হতো, পবিত্রতার নিরিখেই সম্পর্ক গড়ে উঠত। আজ প্রতিটি রাষ্ট্রে প্রকাশ্যে গোপনে সৃষ্টির সুধা ক্ষুধা হয়ে ধ্বংস করে চলছে প্রকৃত অগ্রগতির পথ। তুমি তো পারো সেই ধ্বংস হয়ে যাওয়া জমিতে পুনরায় অমৃত ফসল ফলাতে। তুমি ক্ষমতার লড়াইয়ে হতে চাওনি একচ্ছত্র অধিপতি। তুমি সর্বকালেই হতে চেয়েছ পুরুষের চিরসহচরী। তার আকাশ ছোঁয়া কিরীটের তুমি মণি, মুক্ত হীরক। শুধু প্রতিবাদ মিছিলে, কবিতায়, প্রবন্ধে তোমার অধিকার নিয়ে আলোচনাতে প্রতিষ্ঠিত হবে কি তোমার অধিকার? একে অন্যের সাহচর্য ব্যতীত এগিয়ে যেতে পারে না এই জগৎ সংসার।
কবিতাকারে আমরা ঠিক সত্যি কথাটাই পেয়েছি, এই জগৎ সংসার আসলেই এগোতে পারে না একে অপরের সহযোগিতা ছাড়া। খুব সুন্দর লিখেছ, আমরা তৃপ্ত হয়েছি, আবেশিত হয়েছি তোমার কবিতায়। আচ্ছা, এবার জানতে চাইবো যে কবিতার বিষয়বস্তু তো অনেক রয়েছে, কিন্তু তারপরেও এত এত বিষয়বস্তুর মধ্যে কোন বিষয়ে কবিতা লিখতে বেশি ভালো লাগে?
আমি ছোটবেলা থেকেই একটু মানে ভাবুক প্রকৃতির। যেটা বললে সবসময় মা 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 তারা আমার মা-বাবা বলতো যে আমি একটু সবসময় নাকি একটু কি অন্যমনস্কভাবে থাকি এরকম, এরকম। <clears throat> তো তখন থেকেই মানে আমার প্রকৃতির প্রতি একটা মানে নিবিড় আকর্ষণ অনুভব করতাম আরকি।
আচ্ছা,
তো আকাশটাকে দেখলে, নীল আকাশ, ছোটবেলা থেকেই আমি আকাশের দিকে যেমন তাকিয়েই থাকতাম। তারপরে সবুজ গাছপালা দেখলে কেমন জানি আমি একটা তাকিয়ে থাকতাম।
মানে প্রকৃতি কবিকে ভাবিয়েই তোলে।
মানে হ্যাঁ, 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 ওইটাই। তো আমার লেখালেখিতে প্রকৃতিটাই একটু বেশি স্থান পেয়েছে আরকি। তো প্রকৃতি নিয়ে শুরু করেও অনেক সময় আমি মানে এটার মধ্যে একটা সমাজের প্রতি একটা মেসেজ দেই। শুধু প্রকৃতিই থাকে না, এই প্রকৃতির মাধ্যমেই বিভিন্নভাবে এটাকে সমাজের অবক্ষয়ের, সামাজিক বিভিন্ন অবক্ষয়ের কথাও এই প্রকৃতির মাধ্যমেই সেটা তুলে ধরি আরকি।
আচ্ছা আচ্ছা, এখন তো শরৎকাল চলছে, সামনেই আমাদের শারদোৎসব, এবং প্রতিটা ঋতু লেখালেখির ক্ষেত্রে বিশেষভাবে প্রভাব বিস্তার করে।
হ্যাঁ, হ্যাঁ।
তো শরৎকালটা তোমার লেখাতে কতটা প্রভাব বিস্তার করে
হ্যাঁ, শরৎ নিয়েও কয়েকটি কবিতা লিখেছি।
আমরা শুনি তাহলে।
হ্যাঁ, একটি বলছি। হ্যাঁ, কবিতাটির নাম দিয়েছি শারদীয়। শরতের ওই অমল অনুপ্রবেশ, মুগ্ধ ধরায় তারই মনোনিবেশ। আনল সুধা ভরে ভরে, সাজল ভুবন থরে থরে। শুভ্র কালো জলদ ভাসে, বর্ষা মেয়ে সহসা হাসে। দূরে যেথা কাশের দোলা, সমীর সেথা যে আত্মভোলা। শিউলি ভোরে পরাণ দোলে, আনন্দ স্রোতে দুয়ার খোলে। যেন নিত্য ব্যথার অন্তরালে সঙ্গীত বাজে তালে তালে। পত্রে পত্রে খেলা আরম্ভ, ঝরার বেলা একটু বিলম্ব। দিনমণি তেজের গুণে প্রহর, মর্মে এখন সোনালির লহর। নবীন ধান্যে প্রাণের হিল্লোল, নির্ঝর মাঝে অবাধ কল্লোল। অভ্রের শুনিলে মেদুর গান, পুলকে বাজায় আগমনীর তান। খেতে প্রান্তরে সবুজের লহরী, প্রত্যুষে তৃণে নিহার যে প্রহরী। আশ্বিন কার্তিকে চলে পরাবর্ত, সমন্বয়ে চলছে শুভ আবর্ত। উত্তরের অনিলে কোন অনুরাগ, ঘুচাতে চায় সকল বিরাগ।
দূর হোক যত দুঃখ ক্লেশ, তার অবদানের নেই তো শেষ।
বাহ, ভীষণ সুন্দর কবিতা শুনেছি এবং কবিতা শুনতে শুনতে এতটাই আবেশিত হয়েছি যে কখন সময় চলে গেছে বুঝতেই পারিনি। তো অনেক ধন্যবাদ তোমাকে এতটা সময় আমাদেরকে দেওয়ার জন্য।
আপনাকে।
প্রিয় দর্শক শ্রোতা, আমরা এতক্ষণ কবির কণ্ঠে কবিতা শুনেছি এবং কবিতার মধ্য দিয়ে আমরা অনেকক্ষণ আড্ডা দিয়েছি। আপনারা নিশ্চয়ই আমার মতোই আবেশিত হয়েছেন। আমরা পরবর্তী অনুষ্ঠান নিয়ে আবারও আসব, আপনারা পাশে থাকবেন। আবারও ধন্যবাদ জানিয়ে, শুভরাত্রি জানিয়ে আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। নমস্কার।